কথা বলেছি, আমরা বলেছি যেখানেই সমস্যা আমাদেরকে যদি স্মরণ করা হয় আমরা পাশে থাকব। বুলডোজার কর্মসূচির ঢাকায় শুরু হয়েছে, আমরা থানায় এসেছি, আমরা থানা বসেছি ওসি মহোদয়ের সাথে। আমরা বলেছি আমাদের এখানে কোনো আশঙ্কা থাকলে আমাদের অবগত যদি করেন আমরা পাশে থাকবো, যাতে আমাদের অন্তত সিরাজদিখান উপজেলায়, আমি সারা দেশের রাষ্ট্র দায়িত্ব নিতে পারবো না, আমরা সিরাজদিখানবাসী বৃহৎ যে রাজনৈতিক দল এখানে রয়েছেন, আমরা তাদের সাথে ইতিপূর্বে বারবার কথা হয়েছে, আমরা আশ্বস্ত পেয়েছি, আশ্বস্ত করেছি। সারা বাংলাদেশে কোথায় কি হচ্ছে আমাদের জানার বিষয় না, সিরাজদিখান আমরা আদর্শের একটা মডেল হিসেবে কীভাবে উপস্থাপিত করতে পারবো সেজন্য আমরা সবাই সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছিলাম। আমরা এসেছিলাম থানাতে, থানা আমাদেরকে আশ্বস্ত করেছে। আমরা চেষ্টা করেছি, থানা ছাত্রদের সাথে কথা বলেছি, বিভিন্ন জায়গায় যেখানে আমি ইনফরমেশন পেয়েছি যেখান থেকে উস্কানি হতে পারে আমরা সেখানে কথা বলেছি। আশা আমাদের উপজেলাতে সে ধরনের কোনো ঘটনা ঘটে নাই। কিন্তু দুর্ভাগ্যজনক হলো 12 তারিখে যে ঘটনা ঘটে গেল আমরা কেউ সংবাদ পাই নাই। আমাদের উপজেলার গোয়েন্দা সংস্থারা কোথায়, কি দায়িত্ব পালন করেছেন ওনারা? কেন আমাদের ইনফরমেশন দিতে পারেন নাই? কেন থানাকে ইনফরমেশন দিতে পারেন নাই? কেন থানার মূল ফটক খোলা ছিল? এটা আমাদের কাছে আপত্তির জায়গা ছিল। আমরা সংবাদ পেয়ে সাথে সাথে এসেছি, আমরা চেষ্টা করেছি। এরপরে আরেকবার আমাদের কাছে একটা গুজব হলো, একটা তথ্য এসেছে থানায় অগ্নিসংযোগের সম্ভাবনা বিরাজ করে। আমরা এসেছিলাম, আমাদের বৃহৎ রাজনৈতিক দল বিএনপির ওনারাও ছিল, ছাত্র সংগঠনের ওরাও ছিল, ছাত্র বৈষম্য বিরোধীরাও ছিল, আমরা এসেছিলাম। আমরা সবাই প্রশাসনের সাথে অংশগ্রহণ করে এই দেশটাকে সুন্দর একটা দেশে পরিণত করতে চাই, কিন্তু বাধা কোথায়? আমার মনে হয় আজকের প্রশাসন শুরুতেই ওনাদের সমস্যাগুলো আমাদের মাঝে উপস্থাপন করা দরকার ছিল। কোথায় ওনাদের বাধাগ্রস্ত হচ্ছে, কোন জায়গায় বাধাগ্রস্ত হচ্ছে, আমরা সেই মর্মে হয়তো আমরা চেষ্টা করতে পারতাম পরামর্শ দিতে। আরেকটা বিষয় হচ্ছে অনেক দুর্নীতির কথা এসেছে, আঙ্গুলি আপনাদের দিকে উঠেছে। আমরা আশা করি এই আঙ্গুলি আর কোনোদিন আপনাদের দিকে উঠবে না। আপনারা আমাদের ভাই, বন্ধু, আত্মীয় স্বজন কিচ্ছু না, আবার আপনারা আমাদের সব। আমরা সবাই মিলে একটা সুন্দর উপজেলা উপহার দিতে চাই। সেজন্য আমাদের যা কিছু করা প্রয়োজন, যেখানে যেটুক সম্ভব আমরা সর্বাত্মক চেষ্টা অব্যাহত রাখব। আমরা বলতে চাই, ফেসিস্টের সময় কোনো আইন ছিল না, আমরা এখনও বেআইনি চলতে চাই না। অন্য দল করেছে, যারা আজকে নেতৃত্ব বা পালিয়েছে, কিন্তু জনশক্তি এই দেশের। আমরা চাই না নিরপরাধে তারাও হয়রানির শিকার হোক, প্রকৃত অপরাধী যেন কোনো প্রকারে ছাড়া না পায়।
সেই ব্যাপারে আমাদেরকে সবাই সচেতন থাকতে হবে। এই দেশের সকল দলের সকল মতের নাগরিকদের নিয়ে আমরা এই সুন্দর, শান্তিপূর্ণ, সুশৃঙ্খল একটা পরিবেশে বাস করতে চাই, একটা সোনালী সুন্দর উপজেলা গড়তে চাই। সেজন্য সকল দলের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। পাশাপাশি আমরা যারা দুষ্কৃতকারী, যারা ভূমিদস্যু, যারা চাঁদাবাজ, যারা দখলবাজ, যারা টেন্ডারবাজ, এরা কারা? এদেরকে চিহ্নিত করে যারা উস্কানিদাতা, এরা যেন কোনো প্রকারের ছাড় না পায়। সেজন্য আমার আজকের প্রস্তাব হচ্ছে, প্রতিটি ইউনিয়নে প্রশাসনের সমন্বয়ে একটা ঐক্যবদ্ধ কমিটি থাকবে। এই কমিটি প্রশাসনের সাথে বা এই কমিটির সাথে প্রশাসন নিয়মিত যোগাযোগের মাধ্যমে প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর চেষ্টা করতে হবে। আমি এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।